খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, সেটা, আমরা শুধু না এই খাওয়া নিয়ে ব্যস্ত। খাওয়াটাও আমাদের দরকার, কিন্তু আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ সাধন ভজন। এই দামোদর মাস ভগবান ডিসকাউন্ট দিচ্ছেন। যেমন পূজার সময়, ঈদের সময় বিভিন্ন শপিং মলে ডিসকাউন্ট দেয় না, বিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট দেয় না, ঠিক এই দামোদর মাসটাও ডিসকাউন্টের মাস। ভগবান আমাদের ডিসকাউন্ট দিচ্ছেন যে অল্প করলে আপনার বেশি ফল লাভ হবে। এই মাসে যদি আপনি পাঁচশো টাকা ভগবানের সেবায় দেন, তাহলে কি হবে? আপনার পাঁচ হাজার টাকা দেওয়ার ফল লাভ হবে। অন্যান্য মাসে কিন্তু হবে না, এই মাসে হবে। ভগবান কি করছে? ডিসকাউন্ট। এই মাসে যদি আপনি এক মালা করেন, তাহলে আপনার এক হাজার মালা করার ফল লাভ হবে। এই মাসে যদি আপনি পাঁচজনকে সেবা প্রদান করেন, আপনার পাঁচশো জনকে সেবা প্রদানের ফল লাভ হবে। এটা হচ্ছে ডিসকাউন্টের মাস, এই দামোদর মাস। আপনি কিছুই করতে পারছেন না, শুধুমাত্র ভোরে ঘুম থেকে উঠে স্নান করুন, স্নান করে ভগবানের কাছে এসে একটু প্রদীপ নিবেদন করুন, তাতেও আপনার কি হবে?
ভালো হবে,
অক্ষয় ফল লাভ হবে। পুনর্জন্ম নবিদ্যতে, আপনার পুনর্জন্ম আর কি হবে না।
হবে না,
বুঝতে পেরেছেন? তো এই দামোদর মাস এতটা গুরুত্বপূর্ণ। আপনি কি আমিষ খাচ্ছেন কি নিরামিষ খাচ্ছেন, সবাই প্রদীপ দেখান ভগবানকে সন্ধ্যায়। আর যদি পারেন এই একটা মাস আমিষ না খাওয়ার জন্য, বুঝেছেন?
ভালো
যারা এই দামোদর মাসে আমিষ খায় তাদের কোনো গতি হবে না। কমপক্ষে এই দামোদর মাসে নিরামিষ গ্রহণ করুন, ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পান। যদি পারেন হবিষান্ন খান, সেটা আরো উত্তম। আরো যদি পারেন এই এক মাস সবকিছু পরিত্যাগ করুন, শুধু ফল খান। আপনার প্রিয় বস্তুকে পরিত্যাগ করুন, এক মাস ফল খেয়ে মাটিতে শয়ন করুন, বৈষ্ণব সেবা প্রদান করুন, তাহলে কি হবে? আপনার মঙ্গল হবে, আপনার আর পুনর্জন্ম হবে না।
মঙ্গল হবে।
পুনর্জন্ম নবিদ্যতে। এই দাম শব্দের অর্থ দড়ি, আর উদর শব্দের অর্থ কোমর বা পেট।
পেট
মা যশোদা গোপালকে বেঁধেছিলেন কি দড়ি দিয়ে?
দড়ি দিয়ে
লাইলনের দড়ি দিয়ে, কুষ্ঠার দড়ি দিয়ে। ভগবানকে বাঁধতে পারা যায় না, মাও বাঁধতে পারেনি। কখন বাঁধতে পেরেছে?
যখন
যখন অহংকার পরিত্যাগ করে দুই নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, গোপাল আমি তো হেরে গিয়েছি, আমি আর তোকে বাঁধতে পারলাম না, তুই এখন নিজেকে নিজে বাঁধ।
তখন
তখন ভগবান মায়ের বন্ধন স্বীকার করেছে।
দোড়া দিয়ে
ভক্তির বন্ধনে ভগবান বন্ধিত হয়। ভগবান টাকা পয়সার দ্বারা ভগবানকে বান্ধা যায় না, ভগবানকে রাজভোগ দিয়ে বান্ধা যায় না, ভগবানকে অভিমানের দ্বারা বন্ধন করা যায় না। ভগবানকে কি দিয়ে বন্ধন করতে হয়? ভক্তির দ্বারা।
মা যশোদা মনে মনে ভাবছে, আরে গোপাল আমার গৃহে নবলক্ষ গাভী আছে, গোপাল আমার বাড়ির একটুও মাখন ননি খায় না, সে গোপীদের গৃহে কি করে চুরি চুরি করে খায়, তাহলে আমি কি করব? তাহলে আমি তো দাস দাসী দিয়ে মাখন ননি তৈরি করি, তাই বোধহয় গোপাল খায় না, তা আজকে আমি গোপালের জন্য নিজে মাখন তৈরি করব, ননি তৈরি করব।
তৈরি করে
তাই মা যশোদা ভোরে ভোরে স্নান সেরে মাখন তৈরি করছে, দধি মন্থন করছে। তাই গোপাল ঘুম থেকে উঠে দেখে মা পাশে নেই, তাই গোপাল এসে দেখে মা দধি মন্থন করছে।
হুম না
তাই গোপাল এসে মায়ের কোলে ঢুকে পড়েছে, ঢুকে পড়ে মাকে দুধ খাবে, মায়ের দুধ খাবে, স্তন দুগ্ধ খাবে, তাই মাকে বিরক্ত করছে। তাই মা কি করেছে তাই মা কি করেছে গোপালকে মা স্তন দুগ্ধ দিচ্ছে। আর যখন যখন গোপাল মায়ের স্তন দুগ্ধ খাচ্ছে, তখন উলনের পর মা দুধ জাল দিয়ে রেখে আসছিল। সেই দুধ ভাবছে যে গোপাল যদি মায়ের দুধ খেয়ে নেয় তাহলে তো গোপাল আর আমাকে খাবে না, মায়ের দুধ খেলে পেট ভরে যাবে, গোপাল চলে যাবে গোষ্ঠে, আর কি এই উলনের পরে দুধ খাবে?
খাবে না,
এখন ওই উলনের পরে দুধ কি করছে, উতলেচ্ছে, উতলায় উতলায় উলনের ভিতর পড়ে যাচ্ছে। যে যে গোপালের সেবায় লাগবো না, তাহলে এই দেহ রেখে কি লাভ?
পড়ে যাইতে
ব্রজের সবকিছু চিন্ময়। দুধ কেন উতলে বুঝেছেন? ভগবানের সেবায় লাগার জন্য। তাই দুধ উতলে পড়ে যাচ্ছে। তখন মা যশোদার নাকে গন্ধ এসেছে। মা যশোদা গোপালকে রেখে দুধের হাঁড়ি নামাতে গিয়েছে। তখন গোপাল ভাবছে, জগতের সব কিছু ছেড়ে তোর ছেলে হলাম আমি, আর এই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লিটারের দুধের মায়া তুই ছাড়তে পারলি না, আমাকে দুধ না দিয়ে তুই ওই দুধ আনতে যাচ্ছিস, যা আর দুধ খাবো না। তাই কি করলেন, মায়ের যতগুলো হাঁড়ি ছিল, মাখন ননি ভরা দধি ভরা, সব গোপাল কি করলেন, ভেঙে দিলেন।
মাংলেন
ভেঙে দিয়ে গোপাল বাইরে চলে গেলেন। এখন মা যশোদা এসে দেখে ঘরের কোঠা একেবারে দধি মাখন ছানা ছানা হয়ে গিয়েছে, একদম প্রায় বিঘেত বিঘেত খানিক উঁচু হয়ে গিয়েছে ছানা ননিতে, আর ওর উপর গোপালের পদচিহ্ন রয়েছে। মা এসে দেখে এটা গোপালেরই কাজ। আরে গোপাল, তোর জন্যই তো আমি করতেছিলাম, আর তুই এরকম দুষ্টমি করলি, তা আজকে তোকে আমি মজা দেখাবো, আজকে তোকে আমি ছাড়বো না।
দৌড় দিবান
তাই মা গোপালকে খুঁজে তাড়া করেছে, আর গোপালও কি করছে, দৌড়াচ্ছে। মা যশোদার তখন অনেক বয়স, আশি বছর বয়স। কত বছর? আচ্ছা, আশি বছর বয়সে কোনো মায়ের বাচ্চা হয়? হয়?
না
চল্লিশের উপরে গেলে আর হতে চায় না এখন। তা মায়ের আশি বছর বয়স, তখন গোপাল এসেছে মায়ের গর্ভে, বুঝেছেন? তা মা দৌড়াচ্ছে, গোপালকে ধরতে পারে? আর মা একটু মোটা সোটা, মা গোপালকে ধরতে পারছে না, মা আপসিয়ে যাচ্ছে। তা মায়ের এরকম কষ্ট দেখে গোপাল দাঁড়িয়ে গেছে, আর মা গিয়ে গোপালকে ধরে ফেলেছে। এখন বলছে, গোপাল আজকে তোকে মজা দেখাবো। তা দুই একটা লাঠি দিয়ে গোপালকে মা আঘাত করেছে। এখন বলছে, মা কি মজা দেখাবা? বলছে, আজকে তোকে আমি বেঁধে রাখবো, সারাদিন তোকে বেঁধে রাখবো।
বেঁধে রাখবো,
তখন কি করেছে, গোপালকে এই উদুখোলটা নিয়ে এসে উদুখোলের সঙ্গে বাঁধতে যাচ্ছে।
বেঁধে
এখন মা যশোদার ছিল স্পেশালি অনেকগুলো গাভী ছিল, সেই গাভীর দড়ি নিয়ে এসে গোপালকে বাঁধার জন্য চেষ্টা করছে, কিন্তু যতবারই বাঁধতে যায় গোপাল কি দুই আঙুল দড়ি খাটো হয়ে যায়, দুই আঙুল কি হয় খাটো পড়ে যায়।
হুম কাটো পড়ে যায়,
আরো অনেক দড়ি নিয়ে আসে, পাশের বাড়ি থেকে দড়ি নিয়ে আসে, তাও সে দড়িতে গোপালকে বাঁধতে পারছে না।
কাটো পড়ে যায়।
তখন মা যশোদা ক্লান্ত হয়ে বলছে, আমি হেরে গেছি, এখন তুই বাঁধ, আমি পারলাম না তোকে বাঁধতে, আমার দ্বারা সম্ভব না, তুই এখন নিজে বন্দিত হ।
গোপাল মোটা
তখন মায়ের যে অভিমান স্বরূপ ওই যে দুই আঙুল, যখন মা অভিমান পরিত্যাগ করেছে, তখন গোপাল নিজে নিজেই দড়ি নিয়ে নিজেকে বেঁধেছে।
বাঁচতে না,
ভগবানকে কেউ বাঁধতে পারে না, মা যশোদাও পারেনি, বুঝেছেন?
বাঁচতে পারেনি।
তখন গোপালকে বেঁধে রেখে মা চলে গিয়েছে জল আনতে। আর মায়ের গৃহে তো অনেক বড় বড় খুঁটি ছিল, খাম্বা ছিল, তা গোপালকে তার সাথে বাঁধেনি, বেঁধেছে কিসের সঙ্গে? উদুখোলের সঙ্গে। কেন? কারণ গোপাল এই উদুখোলের উপর উঠে এই মাখনের হাঁড়ি ভেঙেছে, তাই ওই উদুখোলকেও মা শাস্তি দিচ্ছে, তাই উদুখোলের সঙ্গে গোপালকে বেঁধেছে।
লম্প দেবে
মা চলে গিয়েছে গোপালকে রেখে, আর এদিকে গোপাল হাউড় হেঁটে হেঁটে তার আঙ্গিনায় দুটো বৃক্ষ ছিল, যমাল অর্জুন বৃক্ষ, সেই বৃক্ষ দুটোকে মুক্তি প্রদান করলেন।
জমা
কুবেরাত্মজৌপত্তমুতৈব যদ্বৎ তয়মচিতয়ে ভক্তি ভাজকিতয়ে চ তথা প্রেম ভক্তি সকামে প্রযচ্ছ ন মোক্ষে গ্রমে হস্তি দামোদরে।
কুবেরের দুই পুত্রকে যিনি আত্মত্ব মুক্তি প্রদান করলেন, সেই ভগবানের আমি আরাধনা করি যেন তিনিও আমাকে মুক্তি প্রদান করেন।
কৃষ্ণ হরে
বুঝেছেন? তা দেখুন, মা যশোদা ছিলেন কে? গোপালের মা। তাই গোপালকে বাঁধতে পারিনি। আর আমরা কি গোপালকে বাঁধতে পারবো? পারবো?
হুম ভক্তি ভক্তি
পারবো? তাহলে আমাদের যদি গোপালকে বাঁধতে হয় তাহলে কতটা ভক্তি আমাদের থাকতে হবে, কতটা আমাদেরকে দীনহীন করতে হবে, কতটা আমাদেরকে নিচু করতে হবে। দিনের অধিক দয়া করেন ভগবান, কুলীন পণ্ডিত ধনী বড় অভিমান। আমি অনেক বড়, আমি পুলিশ, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি অনেক টাকা পয়সার মালিক, অনেক অভিমান। ভগবান তাদেরকে ধরা দেন না। ভগবান কাদের ধরা দেয়?
গরিব দুঃখী
দিনের অধিক দয়া করেন ভগবান। যিনি দীনহিত হতে পেরেছেন, যিনি অপরের দ্বারে দ্বারে ভিক্ষা করে ভগবানের সেবা করেন, যিনি দ্বারে দ্বারে গিয়ে হরিনাম বিলান, সংসার সুখের মুখে তুলে দিন ছাই, নগরে মা গিয়া খাবো গাহিয়া নিতাই।
তুলে দিয়ে ছাই গাহিয়া
ভগবান তাদের কৃপা করেন। আপনারা বাড়ি থেকে কোনো জায়গা নড়বেন না, কোনো মন্দিরে যাবেন না, সাধু সঙ্গে যাবেন না, শুধু ঘর সংসার। আপনাদেরকে কোনোদিনও গোবিন্দ কৃপা করবেন না। গোবিন্দকে পেতে হলে ঘরের বাইরে যেতে হবে। দিনের অধিক দয়া করেন ভগবান। ভগবানকে পেতে হলে কোথায় যেতে হবে?
দিনের দিনের কাছে
কোথায় যেতে হবে? নগরে মা গিয়া খাব
গাইয়া নিতে
গাহিয়া নিতাই। নগরে যদি বেরোতে পারেন, গোবিন্দের নাম কীর্তন করে যদি ভিক্ষা করে করে খেতে পারেন, তাহলে কি হবে?
তাইলে তাইলে আমরা যাইতে পারব
তাহলেই গোবিন্দ আপনার হবে, তাহলেই গোপাল আপনার হবে, না হলে নয়। এই বাড়িতে বসে শুধু সংসার সংসার বলি, মিছে গেল কাল, লাভ না হইল কিছু, ঘটিল জঞ্জাল।
বাড়ি
বুঝেছেন? শুধু সংসার, আমার সংসার, আমার ছেলে, আমার মেয়ে, আরে কেউ কারো নয়, কেউ কাউকে সুখ দিতে পারবে না। এই জগতে সবাই এসেছে এক একজনকে দুঃখ দেওয়ার জন্য। এই জগতে কোনো সুখ নেই।
দুঃখালয়ম অশাশ্বতম, এই পৃথিবীর দুঃখের আলয়, তাই তো এটাকে দুর্গা বলা হয়, দুর্গ বলা হয়। আর এই দুর্গের অধিষ্ঠাত্রী দেবীকে দুর্গা।
দুর্গা দেবী
তাই দুর্গার দশটা হাত, আর দশটা হাতে দশটা অস্ত্র আমাদেরকে দুঃখ দেওয়ার জন্য, আর কোনো কারণ নেই, বুঝেছেন? পুলিশের হাতে অস্ত্র থাকে কেন?
গুলি
চোর ডাকাতদের শাস্তি দেওয়ার জন্য, ভয় দেওয়ার জন্য। তাই দুর্গা দেবীর হাতে অস্ত্র থাকে কেন? আমাদের মতো এই সংসারী জীব যারা ভগবানকে ভুলে শুধু সংসার সংসার করি, প্রতি বছর উনি একবার এসে পাঁচ দিন সবাইকে গুতোনোর জন্য আসে, উনি দুঃখ দেওয়ার জন্য আসে উনি, যে হে জীব, তুমি ভগবানকে ভুলে গেছো, এই খাও ত্রিশূলের গুতো, ফিরে আসো, ভগবানের দাস হও, ভগবানের সেবা করো, তুমি ভগবানের সন্তান, তুমি ভগবানের সেবা করো। আমি অনেক আনন্দ লাভ করেছি এবার এখানে এসে।
ভগবানের নিত্য দাস
শুনেছি আমাদের মা, এই গৃহের মা, উনি সেই এক বছর ধরে নিরামিষ গ্রহণ করছেন, ভগবানকে যা পারে দিচ্ছেন। আমরা বলার অনেকবার বলছি, বলতে বলতে উনি এই পথে এসেছেন। এর থেকে আনন্দ আর কিচ্ছু নেই, বুঝেছেন? হয়তো ওনাকে সংসারের সেবা করতে হয়, তাহলে এই যে ভগবানের জন্য নিজেকে উৎসর্গ করা, নিজের সুখকে ত্যাগ করা, এর থেকে বড়, আরে ভাই, এর থেকে বড় আনন্দ আর জগতে নেই, বুঝেছেন?
আনন্দের আর কিছু নাই।
যে নিজের সুখকে তিলাঞ্জলি দিয়ে গোবিন্দকে আনন্দ দিতে পারে, সেই তো মা। নিজের সুখকে তিলাঞ্জলি দিয়ে মা তার সন্তানের সেবা করে না? করে কি না?
করে
আচ্ছা, যখন প্রচন্ড গরম পড়ে তখন কি মায়েরা রান্না করা বন্ধ করে দেয়? ঘেমেও রান্না করে না? কেন করে? তার সন্তানের জন্য করে, তার স্বামীর জন্য করে, তার সংসারের জন্য তারা কষ্ট স্বীকার করে, করে না?
করে
প্রচন্ড ঠান্ডায় মা কি রান্না বন্ধ করে? স্নান করা বন্ধ করে? করে না। কেন? তার সংসারের জন্য। ঠিক ভগবানের জন্য যদি কেউ ত্যাগ করে, ভগবানের জন্য যদি ভালো মন্দ রান্না করে গোবিন্দকে নিবেদন করে, আমার গোবিন্দ অনেক আনন্দ লাভ করে, এত আনন্দ লাভ করে যে আমি তার হয়ে যাই, বুঝেছেন?
কি বলো হরি বলো হরি বল হরি বল।
এই জন্য ভগবানের জন্য ত্যাগ করতে শিখুন। শুধু সংসার, আমার পুত্র, আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি, আমার পুতি করতে করতে তো জীবনের অন্তিম সময় চলে এসেছে।
আমার বউ
এখনো কি বাসনায় আগুন দেওয়ার সময় হয়নি?
হয়ে গেছে।
এখনো কি বাসায় আগুন, বাসনায় আগুন দেওয়ার সময় হয়নি? নাকি আরো সংসারের দুঃখ পেতে চান? ছেলে পুলে পুতির বউ মেয়ের লাথি যেটা খেতে চান?